আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় সকাল সাতটা। কিছুক্ষণ আগে কর্তামশাই আবারও যশোরের বাহিরে গেল ব্যবসায়িক কাজের জন্য। বাচ্চাদেরকে এই জন্য আমাকেই দিয়ে আসতে হবে। এই যে দেখুন না, সব গুছিয়ে গাছিয়ে চিৎপটাং হয়ে শুয়ে আছে।
আর কি অবস্থা করেছিস এই ঘরের? হ্যাঁ, কি বলবে মানুষ? আয় হায়।
চলুন, আমি গুছিয়ে নিয়েছি। পুট্টুলি বাবাটা এখনও ঘুমাচ্ছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে বাচ্চাদেরকে দিয়ে আসতে পারলে হয়। গুছিয়ে বের হয়ে পড়েছি। আজ আবার চিন্তা করছি এই আমার গোছাতে গোছাতে যতটা দেরি হলো আর কি। বাচ্চারা দেখুন পার হয়ে চলেও গেছে। আজ আবার ভাবছি বাসটা মিস না হয়ে যায়। ওরা তো গটগট করে হাঁটছে আর খুব বকা দিচ্ছে আমাকে। তো আমি কি আর করব বলুন, সমস্তটা গুছিয়ে তারপরে তো আমাকে বের হতে হবে। গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই বাচ্চাদের বাস এসে হাজির। আগে আসলো মেয়েদের বাস, পরে আসলো ছেলেদেরটা। যাক বাবা, দেরি হয়নি একটুও, একেবারে ঠিক টাইমেই এসেছি। যাও সাবধানে যাও, একে একে ওঠো, তাড়াহুড়া করো না, আস্তে আস্তে ওঠো। যাই হোক, উঠে পড়েছে ওরা আল্লাহর নাম স্মরণ করে। যাই হোক, চলুন আমরা বাড়ির পথ ধরি। পুট্টুলি বাবাটা এখনো ঘুমাচ্ছে কিনা কে জানে, ওই একটা সংশয় মনের ভিতরে কাজ করছে। যদিও শাশুড়ি মা বাড়িতে আছেন, তারপরেও পুটুলি বাবাটা আবার ঘুম থেকে উঠে আমাকে দেখতে না পেলে ভীষণ কান্নাকাটি জুড়ে দেয়। আল্লাহ আল্লাহ করতে করতে বাড়ি এসেছি, এসে দেখি না এখনও ঘুমাচ্ছে। আর আমি সমস্ত বোরখা টুরখা খুলে আমি কি করি জানেন তো, এই যে হাত পা মোজাগুলোকে না এই বোরখার নেকাপের সাথে এভাবে গিট্টু বেঁধে রাখি, যাতে করে তাড়াহুড়া যখন করি তখন যাতে হারিয়ে না যায়। চলুন, কর্তামশাই এখানে কিছু কাপড় খুলে রেখে গেছে, যেগুলো পরিষ্কার সেগুলো গুছিয়ে নেই, আর যেগুলো ময়লা সেগুলো মেশিনে দিয়ে দেই।
কুক, এই কুক, বাবা, বাক্কা
কি?
বাক্কা,
তুই আমার কোন গাড়িটা কিনেছিলাম?
ওই যে বালি ফেলার গাড়িটা,
হ্যাঁ,
বালি ফেলার গাড়িটা,
কি
বালি ফেলার গাড়ি,
মাটি কালাই গাড়ি?
হ্যাঁ মাটি কাটার গাড়ি। ও, ওটা বালি ফেলার গাড়ি না?
না,
তা কিসের গাড়ি এটা?
মাটি কালাই গাড়ি।
তাই?
এ
ওই বাবা,
এটা দাদা হেলমেট ওদের ভিতরে কি
তা তো আমি জানি না।
কি বলো বলো না।
ওঠো, উঠে পড়ো, চলো দাঁত ব্রাশ করি, মুখ ধুই। হ্যাঁ, শিগগির ওঠো সোনা পাখি। হ্যাঁ,
আপু কোথায়?
আব্বু আব্বু ঢাকায় গেছে।
কোন টাকায়?
কোন ঢাকায়? ঢাকায়, গাড়িতে করে ঢাকায় চলে গেছে।
আপু তুই দেখায় যাবো।
তুমি আব্বুর সাথে ঢাকায় যাবা? আচ্ছা ঠিক আছে।
কোন দেখায় গেছে?
ওই দূরে যে ঢাকা আছে সেই ঢাকায়।
আমি ওই জায়গায় যাবো।
তুমিও ওই ঢাকায় যাবা?
কোন টাকায় গেছে?
ওই দূরে যে ঢাকা আছে সেই ঢাকায় গেছে।
যাবো ওখানে।
তুমি যাবা ওখানে? ও আমার সোনা, ঠিক আছে, আব্বুকে বলবো এসে তোমারে নিয়ে যেতে। হ্যাঁ।
অল্প কিছুক্ষণের মধ্যেই পুটুলি বাবা ঘুম থেকে উঠে গেছে। ওকে ফ্রেশ ট্রেশ করে তারপর ভাবলাম কর্তামশাইয়ের কিছু ময়লা কাপড় সেগুলো মেশিনে দিব, তার সাথে একটু চাদরগুলোও মেশিনে দিয়ে দেই। তো এখানে চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। ওই যে আপনাদের গত এক ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে নতুন কালেকশনে কিছু চাদর এনেছি, তার মধ্যে এই একটা। যখন কিনেছিলাম তখন কিন্তু বেশ দারুণ লাগছিল, আর এখন না কেন জানি না আর ভালো লাগছে না। সাথে করে আবার সোফার চাদরগুলোও দিয়ে দিলাম। তো দেখুন না, যে কারণে আর কি চাদরটা কিনেছি, ওই দেখুন চাদরটা বিছাতে না বিছাতেই পুটুলি বাবা কিন্তু উঠে পড়েছে। সপ্তাহে দুইবার করে আমাকে আমার চাদর চেঞ্জ করতে হয়। দুইবার না করলে মনে করুন দুই তিন দিন পর পর যদি আমি চাদরটা চেঞ্জ না করি, একেবারে আর ওতে বসাও যায় না, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে। তো এই জন্য আমি চিন্তা করলাম একটু ডিপ বা নুট কালারের চাদর কিনি, তাতে করে কি হয় ময়লা পড়লে না সহজে বোঝা যায় না। তাই বলে একেবারে এক মাস চালিয়ে দেওয়ার মতো না, কিন্তু ওই খুব বেশি হলে টেনে টুনে আপনার হয়তো বা এক সপ্তাহ চলবে। আসলে হয় কি, ছোট বাচ্চারা তো ওরা যেটা পায় সেটাই হয়তো চাদরে মুছছে, বা যেটা পাচ্ছে সেটা নিয়েই চাদরের সাথে নিয়ে ডলা দিচ্ছে, চাদরের উপর গড়াগড়ি, এই সারাক্ষণ এই বিছনা ঘরের ভিতরেই তো। আমাদের তো আর বাইরে যেয়ে খেলাধুলা করবে বা বাইরে যাবে এমন কোনো পরিবেশ নেই, যেহেতু আমরা শহর অঞ্চলে থাকি। তো এই তো এই চাদর টাদর আমি বিছিয়ে ফেলেছি, কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু বালিশের কভারগুলো লাগানোই বাকি। একটা হালকা হলুদ কালারের বাসন্তী কালার টাইপের চাদর নিয়েছিলাম, ওটা একবার বিছিয়ে আর বেছানোর সাহস করিনি, ওটা শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি শাশুড়ি মায়ের ঘরে। দেখুন বিছানোর পরে একেবারেই খারাপ লাগছে না, দারুণই লাগছে, তাই না বলুন?
একটা বাড়িতে বা একটা ঘরে যখন একটা ছোট বাচ্চা থাকে কত ধরনের দুষ্টুমি করে, তাই না বলুন? এই যে দেখুন, আমি বালিশটা কভারটা লাগিয়ে রাখা মাত্রই পুটুলি বাবা কি করলো, ঝপ করে শুয়ে পড়লো। আমি কিন্তু ওকে কিছুই বলিনি, তারপরেও দেখুন আবার উঠেও পড়লো। এই তো বাচ্চাদের কাজ। আর আমার আব্বা সবসময় বলেন, যে ঘরে বাচ্চা নেই সেই ঘরটা যেন একেবারে অন্ধকারাচ্ছন্ন। আমিও এই জিনিসটা ফিল করি। এই যে বাচ্চারা স্কুলে চলে গেছে, আমি আর পুটুলি বাবা একা একা, তো একদমই ভালো লাগে না। মনে হয় বাড়িটা একেবারে বিরান মরুভূমির মতো, কোনো কথা নেই, বাতরা নেই, হইচই নেই, হুল্লোড় নেই, কিচ্ছু নেই। পুটুলি বাবারও যেন এই সময়টা ভীষণ বাজেভাবে কাটে। ও বারবার বলতে থাকে, আমাকে কবে স্কুলে ভর্তি করবা, আমি কবে স্কুলে যাব। মাঝে মাঝে ওর বাবার সাথে একটু করে যখন গাড়িতে তুলে দিতে পাঠাই বাচ্চাদের সাথে, তখন কিন্তু ও ওখানে গিয়ে ভীষণ কান্নাকাটি করে যে ও কেন এখনও স্কুলে যেতে পারছে না, ওর আর বাড়িতে থাকতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করি এই সময়টুকু পুটুলি বাবার সাথে দারুণভাবে কাটাতে, যাতে করে ওর ভাইদের কথা ওর খুব একটা বেশি মনে পড়ে না। কিন্তু আমার সাথে যখন খেলা করে তখন ওর খুব মনে পড়ে। আবার বাচ্চারা তো একটা দিকে চলে আসে, তো তখন আবার যখন ওরা চলে আসে তখন আবার ওর একদমই আমার প্রয়োজন হয় না। ওদিকে আজ বেডশিট টেডশিট পাতাতে গিয়ে বেশ দেরি হয়ে গেল। পুটুলি বাবার খাবারটা এতক্ষণে দিতে পেরেছি, এজন্য ভাবছি ওর হাতে ধরিয়ে দেই, তাহলে গপ গপ করে খেয়ে ফেলবে। আমি পরোটাটার মাঝে ডিমটা রোল করে যেই ওর হাতে দিচ্ছি, ও বলছে এটা আবার কি ধরনের খাবার। পুটুলি বাবাটা না আবার লুচি পরোটা এগুলো আবার একদমই পছন্দ করে না। তো আমি একবার ভেবেছিলাম ওর জন্য রুটি করব, তো পরোটা যখন বানিয়েছি তো পরোটাই দিয়েছি। তো আর এই যে এখন ও একটা রুটি ওকে খেতে দিয়েছি পরোটা, আর আর একটা আমি খেয়ে নিচ্ছি। পুটুলি বাবাকে সকালে নাস্তা টাস্তা করিয়ে দিয়ে টিভিটা ছেড়ে দিয়ে ওকে বসিয়ে দিয়ে এসেছি। জানি না কত সময় থাকবে। আমি দ্রুত রান্নাঘরে চলে এসেছি, আর এখানে রান্না করছিলাম আর একটু করে আইসক্রিম খাচ্ছিলাম। আর এই আইসক্রিমটা অনেক দিন হয়ে গেছে তো এই জন্য আর বাচ্চাদেরকে দিচ্ছি না। আর এদিকে আমি কিছু ফ্রোজেন টমেটো বের করে নিয়েছি। সকালে তো পাবদা মাছ রান্না করেছি, ওটা যদি সবাই মিলে একবার খাই তো একবারেই শেষ হয়ে যাবে। কি মনে হয়েছে আমি ওটাই রান্না করেছি, তো ওটা শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, আপনি খাবেন। আর এখানে কিছু রুই মাছ আছে যেটা আমি ভুনা করে নিচ্ছি। একটু টমেটো, একটু পেঁয়াজ বাটা এগুলো দিয়ে মাছটা ভুনা করলে না ঝোলটা একটু ঘন হয় আর খেতেও বেশ দারুণ লাগে। তো আমি এখানে মাছ রান্না শেষ করতে না করতেই দেখুন এখানে আমি আজও মাছ রান্নাতে লবণ দিতেই ভুলে গেছি। তো যাই হোক, লবণটা দিয়ে নিচ্ছিলাম আর আরেকটু জাল করে নিব, আর একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে নিলেই আমার মাছ রান্নাটা রেডি হয়ে যাবে। এদিকে মাছ রান্না রেডি হয়নি, কিন্তু মাছ রান্নার সময় আইসক্রিম খাওয়া শুরু করেছিলাম। মাছ রান্না শেষ হওয়ার আগে আমার আইসক্রিম খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আইসক্রিম তো এজন্য মনে করুন আর দেরি করিনি, তাড়াহুড়া করেই খেয়ে ফেলেছি। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটিতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ বিদায় নিচ্ছি। প্রত্যেকেই সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।